আজকের ভিডিওতে বলবো একাদশ ক্লাস 11-এ প্রথম সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে কত নম্বরে পাশ, পাশ করতে হলে কত নম্বর পেতে হলে হবে, ফেল করলে কি হবে, আর এই যে নাম্বারটা পাবে প্রথম সেমিস্টারে সেই নাম্বার কি যোগ হবে এর পরের সেমিস্টারের সাথে। আজকে ভিডিওতে সবগুলোই আলোচনা করব, দেখতে থাকো। তাহলে প্রথম প্রশ্ন, কত নম্বরে পাশ? দেখো, তোমাদের প্রথম সেমিস্টারে পরীক্ষা হচ্ছে 40-এ, বেশিরভাগ সাবজেক্টে 40-এ, যেই সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল নেই, যেমন বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স, এগুলোতে তোমাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নয়, তাই 40-এ পরীক্ষা হচ্ছে। এতে কততে পাশ করতে হবে বলে দেবো। আর 30 না 35, মানে 35 হচ্ছে যে সমস্ত বিষয়গুলো প্র্যাকটিক্যাল আছে, যেমন জিওগ্রাফি, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলোর প্র্যাকটিক্যাল আছে, সেই কারণে এই পরীক্ষাগুলো 35-এ হচ্ছে। কততে পাশ হবে আগে 40-এর ক্ষেত্রে বলি। দেখো, পাশ করতে হলে তোমাকে 30% নাম্বার পেতে হবে। 30% মানে 100-তে 30, তাহলে 40-এর মধ্যে পেতে হবে 12। মাত্র 12 পেলেই কিন্তু তুমি পাশ করে যাবে প্রত্যেকটি সাবজেক্ট। আর প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু আলাদা করে অবশ্যই পাশ করতে হবে। এইবার 35-এ যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোতেও 30%-এ পাশ করতে হবে, মানে 30% পেলেই তুমি পাশ করবে। এবার 35-এর 30% হলো 10.5। এবার এরকম তো নাম্বার হয় না, সেই কারণে এটাই তোমাকে পেতে হবে 11, 11 পেলেই পাশ। তার মানে পরিষ্কার কথায় বলতে গেলে যে সাবজেক্টগুলো ফার্স্ট সেমিস্টার 40-এ পরীক্ষা হচ্ছে তাতে তোমায় পেতে হবে 12 পাশ করতে গেলে, আর 35-এ যে সাবজেক্টগুলোর পরীক্ষা হচ্ছে এমসিকিউয়ে সেগুলোতে পেতে হবে 11। হলো। এইবার একটু আগেই বললাম প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। কারো যদি ফোর্থ সাবজেক্ট থাকে শুধু সেটাই যদি পাশ না করো তাহলেও চলবে, অসুবিধা নেই, তিনটে সাবজেক্টে পাশ করলেই হবে। ইংলিশ আর বাংলা, ইংলিশ আর বেঙ্গলিতে কিন্তু পাশ করতেই হবে, না হলে কিন্তু এই দুটো সাবজেক্ট কিন্তু ফোর্থে পরিণত হবে না। বাকি তোমরা জানো, বাকি 3-4টে সাবজেক্টের মধ্যে যেটাই তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে সিলেক্ট করো না কেন, যদি কোনো একটা পাশ করতে না পারো সেটাই ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে একটা বিষয় ফেল করলে কিছু হবে না। আর যাদের তিনটেই মাত্র সাবজেক্ট ইংলিশ বাংলা বাদে, তাদের কিন্তু পাঁচটাতেই পাশ করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এইবার দ্বিতীয় যেটা বলেছিলাম যে ফেল করলে কি হবে, মানে পাস যদি না করো তাহলে কি অসুবিধা হতে পারে। দেখো, এইরকম কিন্তু কোনো অপশানই নেই যে পাস তোমাকে না করলেও চলবে, পরের সেমিস্টারে তুলে দিলাম নাম্বারটা, তুমি একসাথে টোটাল নাম্বারে হয়তো 30% পেয়ে গেলে পাশ করে যাবে, সেই রকম এবার আর হবে না। ফার্স্ট সেমিস্টারেরটা ফার্স্ট সেমিস্টারেই পাশ করতে হবে, আর সেকেন্ড সেমিস্টারেরটা আলাদাভাবে।
কিন্তু পাশ না করলে একটা উপায় আছে এবছর, যে তোমাকে ফেব্রুয়ারি মাসে 2025-এর একটা স্কুল থেকে পরীক্ষার ব্যবস্থা করা হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষা বলে ওটাকে। অর্থাৎ যারা ফেল করে গেছো কোনো সাবজেক্টে, একটা দুটো সাবজেক্টে, তাদের আবার পরীক্ষা নেওয়া হবে সেকেন্ড সেমিস্টারের আগে। সেকেন্ড সেমিস্টার মার্চ মাসে, তার আগে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা নিয়ে নিতে হবে এবং তখন কিন্তু অবশ্যই তোমাকে পাশ করতে হবে। এইবার ভেবে দেখো, তোমাদের মার্চ মাসে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, তার একটা চাপ রয়েছে এবং তাতে অনেক বেশি মার্কসের পরীক্ষা, তার একটা চাপ রয়েছে। তার ঠিক আগেই ফেব্রুয়ারিতে তুমি কি দিতে পারবে পরীক্ষাটা? কতটা কষ্টকর এই সিলেবাসটা আবার নতুন করে পড়া, এবং তখন সবাই পরীক্ষা দেবে না, এক দুজন দেবে, সেটা কিন্তু খুবই কঠিন। সেই কারণে চেষ্টা করো এবছর, মানে ফার্স্ট সেমিস্টারেরটা ফার্স্ট সেমিস্টারের প্রথম পরীক্ষাতেই এই মাত্র 30%, মানে 40-এ 12 এবং 35-এ পরীক্ষা হলে 11, এই নাম্বারটা তুলে নাও। না হলে কিন্তু আবার পরীক্ষা দিতে হবে, সেটা বেশ কঠিন হবে, কারণ স্কুল থেকে আবার নতুন প্রশ্ন হবে, স্কুল থেকে অর্গানাইজ করা হবে, সেটা আবার দেবে কিনা একটা ঝামেলার বিষয়। সেই কারণে এইবারই পাশ করাটা সব থেকে ভালো। এই নম্বর কি যোগ হবে? হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারের নম্বর অবশ্যই সেকেন্ড সেমিস্টারে যোগ হবে, কারণ ফার্স্ট সেমিস্টার মাত্র 40-এ হচ্ছে, সেকেন্ড সেমিস্টারে বাকি 60 নম্বর, 100-তে পরীক্ষা মোট সারা বছর মিলে বাকি 60-এর পরীক্ষা হবে, আর যাদের 35-এ এখন হচ্ছে তাদের 65-তে পরীক্ষা হবে সেকেন্ড সেমিস্টারে। সেই কারণে এই 40-এর নাম্বার বা এই 35-এর নাম্বার কিন্তু সেকেন্ড সেমিস্টারের সাথে অবশ্যই যোগ হবে। যোগ হবে ঠিকই, কিন্তু এইবারের পাস নাম্বার আলাদা করে তুলতে হবে এবং সেকেন্ড সেমিস্টারের নাম্বারও কিন্তু আলাদা করে তুলতে হবে। তাহলে যেগুলো বলেছিলাম অবশ্যই আমি বলেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।